আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দুপুরের জন্য আমি রান্না করেছি কাঁচা কাঁঠালের সাথে চিংড়ি মাছ। এটা আমি আমার জীবনে প্রথম খেয়েছি এবং এত টেস্টিকর খাবার আমি এটা আগে জানতাম না। তো ফোড়নে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কুচানো পেঁয়াজ আর একটু রাঁধুনি, গোটা রাঁধুনি আর কি। তারপরে একটু পানি দিয়ে সব মশলাগুলো দিয়েছি। আর আগের দিন আমি এই কাঁঠালটাকে ভালো করে ধুয়ে, কেটে ধুয়ে তারপর হচ্ছে একটুখানি হলুদ দিয়ে এর যে কষ আছে সেই কষটাকে ছাড়িয়ে নিয়েছিলাম গরম পানিতে, আর সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই বাকি অংশটা দিয়ে আজকে রান্না করছি। আর এবার কষতে দেব 2 মিনিটের জন্য। আর পরে একটুখানি আমি রসুন বাটা দিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে কম হতে পারে। আর কষানোর পরে কিন্তু ঝোল দিয়ে দিচ্ছি। আর ঝোল দিয়েই মাছগুলো আগে থেকে কষিয়ে রেখেছিলাম, এগুলোকে দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রান্না করব। কাঁঠাল খুবই নরম একটি সবজি, খুব তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। আর এত টেস্টি হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কি কার কীরকম লাগে বা কে কখন খেয়েছেন কি না কখনো, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটার লুকিং ছিল যত সুন্দর, মাশাআল্লাহ খেতেও দারুণ ছিল আসলে বলে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখুন বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।